Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ বিষয়, শুধুমাত্র এটা তোমাদেরকে বলার জন্য যে আমরা football, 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 football শব্দ আমরা সবাই জানি। তাহলে ফুটবল শব্দের বাংলা অর্থ কী হবে এবং ফুটবল শব্দের একটি ইংরেজি সমার্থক শব্দ কী হবে, জাস্ট সেই বিষয়টা নিয়ে আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা দেখে নাও। দেখো, FOOTBALL, football. তাহলে দেখো ফুটবল, তাহলে ফুটবল দুটি ওয়ার্ড নিয়ে গঠিত হয়েছে, একটি ফুট আর একটি বল। সুতরাং এটাকে আমি কি বলতে পারি? এটাকে আমি বলতে পারি Compound Word. Compound ওয়ার্ডের বাংলা মানে কি? যুগ্ম শব্দ। কম্পাউন্ড ওয়ার্ডের বাংলা মানে হলো যুগ্ম শব্দ। এরপর দেখো এখানে FOOT foot, এই ফুট শব্দের অর্থ কি? ফুট শব্দের অর্থ হলো পদ, পদ অথবা পা। আর বল, BALL ball, বল শব্দের অর্থ কি? বল শব্দের অর্থ হলো খেলার বল হয়, খেলার বল হয় অথবা কি হয়, খেলার বল অথবা গোলক হয়ে থাকে, গোলক, খেলার বল অথবা গোলক হয়ে থাকে। তাহলে যদি ফুটবলকে একসঙ্গে আমরা বাংলা অর্থ প্রকাশ করি তাহলে এর অর্থ কি হবে দেখে নাও। তাহলে ফুটবলের একসঙ্গে যদি বাংলা মানে করি তাহলে হবে কি? পদগোলক, পদগোলক। ফুটবলের একসঙ্গে বাংলা মানে করলে বেরোবে কি? পদগোলক। দেখে নাও, পদ গয়কার লক পদগোলক, অর্থাৎ ফুটবলের বাংলা মানে হবে পদগোলক। এরপর দেখো ফুটবলের একটা সমার্থক শব্দ কি হবে, ইংরেজি সমার্থক শব্দ আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে ফুটবলের ইংরেজি সমার্থক শব্দ কি হবে, ভালোভাবে দেখে নাও। এর সমার্থক শব্দ, সমার্থক শব্দ বা নিয়ারেস্ট মিনিং, নিয়ারেস্ট মিনিং, এর সমার্থক শব্দ বা নিয়ারেস্ট মিনিং হলো কি দেখে নাও, SOCCER, SOCCER উচ্চারণ হচ্ছে সকার। তাহলে সকার হলো কি না, এই যে ফুটবল, এই ফুটবলের সমার্থক শব্দ হলো সকার, যার বাংলা উচ্চারণ দন্তস কয়াকার র। তাহলে এই সকার কোথায় বলা হয় আর Football কোথায় বলা হয়? আমরা জানি যে Football, আমরা জানি যেহেতু আমরা ইন্ডিয়াতে বাস করি বা ভারতবর্ষে বাস করি, আমাদের ইন্ডিয়াতে আমরা Football শব্দটাকে আমরা জানি বা আমাদের ইন্ডিয়ার মানুষেরাও Football শব্দকে ব্যবহার করে থাকেন। কিন্তু এই যে সকার শব্দটি, সকার শব্দ, Football মানেই হলো সকার, আবার সকার মানেই হলো কিন্তু Football. এই কথাটা সবসময় মাথায় রাখবে, Football মানেই সকার, সকার মানেই Football. বাট আমাদের ইন্ডিয়াতে বিশেষভাবে এই সকার শব্দটি প্রচলিত নেই, কিন্তু বিশেষভাবে আমি জাস্ট একটা দেশের নাম করছি, যেমন কানাডা। এই কানাডাতে কিন্তু Football শব্দটিকে সকার নামে তারা বলে থাকেন। অর্থাৎ কানাডার মানুষ, কানাডায় যে সমস্ত মানুষেরা বসবাস করেন তিনারা কিন্তু ফুটবলকে সকার বলেন, কিন্তু আমাদের ইন্ডিয়ার মানুষেরা ফুটবলকে ফুটবলই বলেন, সকার বলেন না। যাই হোক, নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। তাহলে আমরা বলতে পারি যে Football একটি সমার্থক শব্দ হলো সকার, এবং এটি হলো Compound Word বা যুগ্ম শব্দ, এবং এর একটি সমার্থক শব্দ বা নিয়ারেস্ট মিনিং রয়েছে। এবং Football এই শব্দটি, যে Football শব্দটির যদি বাংলা মানে বা বাংলা অর্থকে বিচার করতে যায় তাহলে কি দাঁড়াবে? পদগোলক। ভালো করে দেখে নাও, পদগোলক। পদগোলক কেন? ফুট মানে হচ্ছে পদ বা পা, এবং বল মানে হচ্ছে খেলার বল বা গোলক, তাহলে একসাথে যুক্ত করলে হয় পদগোলক। সুতরাং my dear students, সুতরাং এই ব্যাপারটা ভালো করে ক্লিয়ার করে বুঝে নাও যে ফুটবলের বাংলা শব্দ হলো পদগোলক এবং ফুটবলের যে ইংরেজি সমার্থক শব্দ তা হলো সকার। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। যাই হোক, আজকে ভিডিওটি তোমাদেরকে ছোট্ট করে বানালাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, এবং যদি ভিডিও বিশেষভাবে তোমাদের ভালো লাগে তোমরা বেশি বেশি মানুষের মধ্যে শেয়ার করে দিও, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। যাই হোক, তোমাদের সকলের উদ্দেশ্যে রইল শুভকামনা। আর যে সমস্ত আমার চ্যানেলে শ্রদ্ধেয় বিভিন্ন নতুন দর্শকগণ এসে উপস্থিত হচ্ছেন, আপনাদেরকেও আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি যে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, কারণ আমি চেষ্টা করি এইরকমভাবে ইংরেজি ছোটো ছোট্ট ভিডিও আপনাদের কাছে তুলে ধরার, এবং আমি কথা দিচ্ছি এরকম ধরনের আকর্ষণীয় আরও ভিডিও আমি আপনাদের সামনে উপহার হিসাবে তুলে ধরবো। যাই হোক, তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যাই হোক, আপনাদেরও উদ্দেশ্যে রইল আমার শুভকামনা। ধন্যবাদ।